এক যে ছিল সাহেব, তাহার গুণের মধ্যে নাকের বাহার। তার যে গাধা বাহন, সেটা যেমন পেটুক তেমনি ঠেটা। ডাইনে বললে যায় সে বামে, তিন পা যেতে দুবার থামে। চলতে চলতে থেকে থেকে খানায় খন্দে পড়ে বেঁকে। ব্যাপার দেখে এমনিতর সাহেব বললেন, সবুর করো, মামদোবাজি আমার কাছে, এ রোগেরও ওষুধ আছে। এই না বলে ভীষণ ক্ষেপে গাধার পিঠে বসল চেপে। মুলোর ঝুটি ঝুলিয়ে নাকে, আর কি গাধা ঝিমিয়ে থাকে? মুলোর গন্ধে টগবগিয়ে দৌড়ে চলে লম্ফ দিয়ে। যতই ছোটে ধরব বলে ততই মুলো এগিয়ে চলে। খাবার লোভে উদাস প্রাণে কেবল ছোটে মুলোর টানে। ডাইনে বাঁয়ে মুলোর তালে ফেরেন গাধা নাকের চালে।